এক দিনেই ত্বকে 10 গুণ বেশি ফর্সা গ্লো আসবে, যতই মুখে কালো দাগ, ছোপ, ব্রণ, অ্যাকনে কিংবা পিম্পলস থাকুক, ত্বক এরকমই পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। আজকের এই উপায়টা একবার করে দেখো বন্ধুরা, দুর্দান্ত একটি উপায় তোমাদের আমি শেয়ার করছি। এই উপায়টি সত্যি একদিনেই ত্বককে 10 গুণ পরিষ্কার করে দেবে, ফর্সা করে দেবে, উজ্জ্বল করবে, তেল চিটচিটে কালো ত্বককে আবার থেকে গ্লোয়িং করে দেবে, ত্বকের বয়স কমিয়ে দিয়ে, ত্বকের বয়স 10 বছর কমিয়ে দিয়ে ত্বকে আবার সুন্দর একটা ফর্সা গ্লো নিয়ে আসবে তোমাদের। সবার প্রথমে আমাদের এখানে লাগছে দেখো একটুখানি দুধ এখানে। তো এখানে কাঁচা দুধ যদি নাও খুব ভালো হয়, আর তার সাথে একটুখানি মেশাবে রোজ ওয়াটার। 1 চামচ কাঁচা দুধে হাফ চামচ রোজ ওয়াটার মিশিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়ে এবার একটি তুলো কিংবা ছোট এরকম ফেস ওয়াইপ কিংবা ছোট কাপড়ের টুকরো এই দুধটার মধ্যে তোমাদের ভিজিয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে দেখো, এইটা দিয়ে মুখটা পরিষ্কার করতে হবে। বন্ধুরা, এইটা শুধু মুখকে পরিষ্কারই করবে না, মুখের দাগ ছোপ দূর করবে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস দূর করবে, বয়সের ছোপ দূর করতে সাহায্য করবে। প্রতিদিন যদি কাঁচা দুধে রোজ ওয়াটার মিক্স করে মুখ পরিষ্কার করা যায়, এটি ত্বকে কিন্তু দুর্দান্ত কাজ করে, ত্বকের দাগ ছোপ দূর করে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস দূর করে এবং ত্বকের বয়স দূর করে ত্বকে খুব সুন্দর একটা ফর্সা গ্লো আনতে হেল্প করে। এইভাবে এই দুধ আর রোজ ওয়াটারটা মিক্স করে নিয়ে এইভাবে মুখটা বেশ কিছুক্ষণ ধরে পরিষ্কার করতে হবে তোমাদের, এবং চোখের তলা, চোখের ওপরে, আশেপাশে, ঠোঁটের চারিপাশে খুব ভালো করে এটা দিয়ে এইভাবে পরিষ্কার করবে। দেখবে কি সুন্দর ত্বক পরিষ্কার হয়ে গেছে। তো এইটা দিয়ে এইভাবে পরিষ্কার করার পর মুখ জল দিয়ে ধোবে না, জাস্ট এইভাবে দুধটা বুলিয়ে রাখতে হবে মুখে। দেখো কত নোংরা বেরিয়েছে আর মুখ কত পরিষ্কার হয়েছে। এবার একটা দুর্দান্ত ফেস প্যাক তৈরি করো। এই ফেস প্যাকটার জন্য আমাদের খুব সামান্য একটুখানি হলুদের গুঁড়ো এখানে লাগছে, 2-3 চিমটি হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর দেখো এবার নিয়েছি আবার রোজ ওয়াটার। তো যাদের এই আজকে যে উপায়টা বলছি এটা সবাই করতে পারে, ড্রাই স্কিন, নর্মাল স্কিন কিংবা অয়েলি স্কিনের জন্য তো ভীষণই ভালো আজকের এই উপায়টি। 1 চামচ রোজ ওয়াটার হলুদের সাথে মিক্স করে এইভাবে গুলে নেবে। এইবার যেটা লাগছে দেখো মুলতানি মাটি। মুলতানি মাটি যে কোনো কসমেটিক্সের দোকানে অনলাইনে পেয়ে যাবে, খুব বেশি দামও হয় না, এ খুবই সামান্য দাম হয়, কিন্তু দুর্দান্ত কাজ করে কিন্তু এই মুলতানি মাটি।
এটা ব্রণ, অ্যাকনে, পিম্পলস হওয়া আটকায়, মুখের তেলতেলে ভাব, কালো ভাবকে দূর করে, ট্যানিং দূর করে এবং ত্বককে টাইট করে, স্কিনের ঝুলে যাওয়া, কুচকে যাওয়া স্কিনকে টাইট করতে সাহায্য করে। এক চামচ মুলতানি মাটি মেশাবার পর দেখো এটা হচ্ছে ভালো চন্দন পাউডার, ভালো এক চামচ চন্দন পাউডার এটার মধ্যে মেশাবে। তো এখানে 1 থেকে 2 চামচ দেখো আমি চন্দন পাউডার মিশিয়ে নিচ্ছি। চন্দন পাউডারও তোমরা যেটা হচ্ছে কসমেটিক্সের দোকানে কিংবা অনলাইনে চন্দন পাউডার পেয়ে যাবে। যদি চন্দন পাউডার না পাও তাহলে চন্দন বাটা যে থাকে সেই চন্দন বাটাতে চন্দন বাটা বেটে নিয়েও সেটাও 1 চামচ নিয়ে নিতে পারো। এখানে মুলতানি মাটির সাথে এটা মিশিয়ে নেবে খুব ভালো করে এইভাবে দেখো। আর আজকে যে এই উপায়টা দেখালাম এটা সপ্তাহে তোমাদের দুদিন করে লাগাতে হবে। সপ্তাহে দুদিন করে যে কোনো সময় এই ফেস প্যাকটা তোমরা ব্যবহার করতে পারো। দুপুরবেলা করে নিতে পারো সমস্ত কাজকর্ম সারার পর, অথবা রাতে ঘুমানোর আগেও এই ফেস প্যাকটা লাগাতে পারো। মাত্র কয়েকদিন এটা ব্যবহার করলেই তোমরা নিজেদের তফাৎ বুঝতে পারবে স্কিনে। এবার দেখো যেখানে যেখানে ব্রণ আছে, পিম্পলস আছে, ভালো করে এটা মুখে মাখবে, কিংবা ট্যানিং পড়ে গেছে, ছোপ ছোপ পড়ে গেছে, অনেক সময় রোদের জন্য স্কিনে ছোপ ছোপ মতন পড়ে যায়, তো যেখানে যেখানে ছোপ আছে ভালো করে এটা লাগাবে এবং ফুল ফেসে পুরো মুখে এটা লাগাতে পারো। ইভেন তোমরা গলায়, ঘাড়েও এটা লাগাতে পারো। আর এইভাবে দেখো সারা মুখে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে এইভাবে, আর ভালো করে লাগাবে। আর দেখো খুব পাতলা করে লাগাবে না, একটু ঘন করে লাগাবে এটাকে, বানাবে, তৈরি করবে ঘন করে, খুব বেশি লিকুইড করে ফেলবে না, তাহলে কিন্তু কাজ দেবে না সেইভাবে। দেখো সারা মুখে খুব ভালো করে এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি এইভাবে। আর এবার অ্যাপ্লাই করে নেওয়ার পর এটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো যাদের অয়েলি স্কিন তাদের একটু সময় লাগবে, যাদের ড্রাই স্কিন তাদের কিন্তু ঝট করে শুকিয়ে যাবে। কম্বিনেশন স্কিন কিংবা নর্মাল স্কিনও মোটামুটি 10 থেকে 15 মিনিট নেবে এটা শুকাতে। তো এইভাবে যতক্ষণ যার সময় লাগে শুকাতে, তা এটা একটু শুকাতে দেবে তোমরা ত্বকে। তো আমিও এখন এটা লাগিয়ে ওয়েট করব শুকিয়ে যাওয়া অবধি। দেখো এখন এটা শুকিয়ে গেছে, কিন্তু আমার স্কিনটা যেহেতু কম্বিনেশন স্কিন হচ্ছে, তো যেখানটা অয়েলি হয় সেই জায়গাটা শুকায় না, যে জায়গাটা ড্রাই হয় সেই জায়গাটা ঝট করে শুকিয়ে যায়। তারপর দেখো আমি জল দিয়ে এটা ধুয়ে নিচ্ছি এইভাবে, জাস্ট এইভাবে জল দিয়ে আগে মুখটা ভিজিয়ে নেবে, জল দিয়ে মুখটা ভিজিয়ে নিয়ে তারপর একটা টাওয়াল দিয়ে, ভিজে টাওয়াল দিয়ে মুছে এইভাবে মুখটাকে ধুয়ে নেবে। দেখো কত সুন্দর স্কিনে গ্লো এসছে, কত সুন্দর ত্বক কিন্তু পরিষ্কার হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর স্কিনে একদম গ্লো এসে গেছে, আর কত সুন্দর স্কিনকে একদম ফ্রেশ করে দিয়েছে, একদম গ্লোয়িং করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর তো এইভাবে মুখটা জল দিয়ে ধুয়ে নেবার পর ভালো করে টাওয়াল দিয়ে মুখটা শুকিয়ে নেবে আর হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। অবশ্যই নিজেদের স্কিন অনুযায়ী, তোমাদের স্কিনে যে ময়শ্চারাইজারটা স্যুট করে সেই অনুযায়ী হালকা একটা ময়শ্চারাইজার লাগাবে। আর দিনের বেলা এটা ফেস প্যাকটা লাগাবার পর যদি বাইরে বেরোতে হয় অবশ্যই সানস্ক্রিন লাগাবে। তো করে দেখো উপায়টা, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।